আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে লোক নেওয়া হবে। তো অনেকগুলো পদেই লোক নেওয়া হবে। আপনারা যারা আবেদন করতে চান বা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন, আপনারা চাইলে এখান থেকে নিয়োগ প্রক্রিয়াটি ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো আসেন এবার জেনে নেই কোন কোন পদে আপনাদের লোক নেওয়া হবে। তো এখানে প্রথমেই রয়েছে হিসাবরক্ষক, পদ সংখ্যা রয়েছে ষাটটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সম্মান ডিগ্রি অর্জনকারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে এমএস অফিস এর কাজ এর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে আটটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ও সমমানের ডিগ্রি যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকেও কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে, বিশেষ করে টাইপিংয়ের দক্ষতা ভালো থাকতে হবে। তৃতীয় নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি ধারণকারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে ইংরেজি এবং বাংলা লেখার ভালো অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে হিসাব সহকারী, হিসাব সহকারী কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কেশিয়ার, পদ সংখ্যা রয়েছে আটটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্য কম্পিউটারে ভালো দক্ষতা প্রয়োজন হবে। ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে তিনশো আটটি। এখানে সবথেকে বেশি লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার টাইপিং স্পিড। ছয় নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে তেইশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানে জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। কম্পিউটারের ব্যবহারে ভালো দক্ষতা থাকতে হবে। এছাড়া কম্পিউটারে সর্বনিম্ন ইংরেজিতে বিশ এবং বাংলায় সর্বনিম্ন বিশ প্রতি মিনিটে ওয়ার্ড লেখার অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষে রয়েছে অফিস সহকারী, পদ সংখ্যা রয়েছে তিনশো চারটি। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। ছয়শো আটান্নটি পদে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি। তা আপনারা যারা আবেদন করতে চান চাইলে আবেদন করতে পারেন। আবেদনের প্রসেসটি হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এই আবেদনটি শুরু হবে আগামী ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় এবং আবেদনটি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বিশ এক দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের মাধ্যমে আপনাকে পরবর্তীতে টেলিটক সিম দ্বারা তাদের নির্দিষ্ট যে ফি দেওয়া আছে, প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা ফি রয়েছে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন কোন পদের জন্য কত টাকা চার্জ ধার্য করা হয়েছে। আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে আপনাকে লিখিত পরীক্ষায় যাচাই বাছাই করা হবে। লিখিত পরীক্ষা শেষ হলে পরবর্তীতে আপনাকে ভাইবা এবং অন্যান্য তাদের যে পদক্ষেপ রয়েছে ব্যবহারিক পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে। সর্বশেষে আপনি সব কিছুতে ভালোভাবে দক্ষতা অর্জন করলে আপনাকে চাকরি প্রদান করা হবে। এই ছিল চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন।